দয়া করো না আমারে, ও দয়াল গো, দয়া করো না আমারে। তুমি না করলে দয়া কে করবে মুরে গো দয়াল, তুমি না করলে দয়া কে করবে মুরে? দয়া করো না আমারে, ও দয়াল গো, দয়া করো না আমারে। তুমি চাইলে সব পারো, হেদায়েত করতে পারো। তুমি চাইলে সব পারো, হেদায়েত করতে পারো। হেদায়েত সবার ভাগ্য জুটে না রে, তুমি না চাইলে কারো হবে না রে। হেদায়েত সবার ভাগ্য জুটে না রে, তুমি না চাইলে কারো হবে না রে। Ali Nuaz পাপী বান্দা ডাকে তোমারে গো দয়াল, Ali Nuaz পাপী বান্দা ডাকে তোমারে, দয়া করো না আমারে, ও দয়াল গো, দয়া করো না আমারে, ও দয়াল গো, দয়া করো না আমারে।